মেকআপের উপরে এতগুলা মেকআপ করে ফেলেছি আমি। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো অনেকদিন পরে একটা মেকআপ টিউটোরিয়াল নিয়ে চলে এসেছি।
আমার
খুব ইচ্ছে হচ্ছিল একটা ফেস আর্ট করতে, যার জন্য আমি এই মেকআপ লুকটা করছি। মেকআপের উপরেই জাস্ট হালকা একটু ফাউন্ডেশন দিয়ে নিচ্ছি, I look করছি, কনসিলার দিয়ে বেসটা একটু ভারী করার ট্রাই করছি। অনেক দিন হলো ফেস আর্ট করি না, আর তোমরা অনেকেই জানো আমার ফেস আর্ট করতে কতটা বেশি ভালো লাগে। কিছুদিন পরপরই আমার খুব ইচ্ছে হয় ফেস আর্ট করতে, আর কিছু আপুরাও আমাকে রিকোয়েস্ট করে, আপু তুমি ফেস আর্ট করে একটা ভিডিও করো।
কেউ আবার মনে করো না যে এই গরমের মধ্যে এই সোয়েটার পরেছি কিভাবে, এটা আসলে অনেক আগের ভিডিও, এখন রেকর্ড
আমি তেমন একটা লাইভ ভিডিও তেমন একটা আপলোড করি না, তারপর আপুরা আমাকে খুব ভালোবাসে আলহামদুলিল্লাহ।
ফেস
আর্ট দেখতে চায়, আমার মেকআপ টিউটোরিয়াল দেখতে চায়, আমার খুব ভালো লাগে। আমি ফেস আর্টটা স্টার্ট করে দিয়েছি।
আমি
আমি কিন্তু ফ্লাওয়ার্স তেমন একটা আঁকতে পারি না, তবে আমি আমার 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 মতন করেই আমি চেষ্টা করি।
মতন করে
তোমরা যারা বাসায় আজাইরা বসে আছো তারাও কিন্তু আমার মতন ফেস আর্ট করতে পারো। আমার কিন্তু ফেস আর্ট করে টিকটক ভিডিও প্লাস হচ্ছে রিলস, তারপরে হচ্ছে পিকচার তোলা, এগুলো আমার খুব ভীষণ ভালো লাগে।
ফেস
আর যারা পারো না তারাও একটু একবার আমার ভিডিওটা দেখে ট্রাই করে দেখবে, একদম ইজি। ফেস আর্ট কোনো কঠিন কোনো কাজ না, এটা সবাই পারে।
কঠিন।
তোমরাও দেখলে তোমরাও আস্তে আস্তে শিখে যাবে। তো ফাইনালি আমার ফেস আর্ট কথা বলতে বলতে একদম বক বক করতে করতে শেষ হয়ে গেল। জাস্ট ফ্লাওয়ার্স দিয়ে সুন্দরভাবে আমার আই লুকটা, তারপর আমার কপালের উপরে সুন্দর করে আমি দিয়ে নিলাম। এই হচ্ছে আমার ফাইনাল লুক। জাস্ট দেখো আমার ফাইনাল লুকটা কতটা কিউট লাগছে, তাই না বলো? আমার কাছে তো আমার নিজেকে ভালো লাগে আলহামদুলিল্লাহ, আল্লাহ সৃষ্টিতে সবাই সুন্দর। সো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমাকে জানাবা। আল্লাহ হাফেজ।